হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো ভর্তার একটা রেসিপি। আর এই পোড়া পেঁয়াজের ভর্তার রেসিপিটা এত মজাদার হয়, এত লোভনীয় হয় যে আপনি যদি একবার বানান তাহলে পারে কিন্তু বারবার বানিয়ে খাবেন। আর গরম ভাতের সাথে এই ভর্তার রেসিপিটা জাস্ট অসাধারণ। পোড়া পেঁয়াজের ভর্তা রেসিপিটা বানিয়ে ফেললাম, গরম ভাতের সাথে খেয়ে ফেললাম, লোভ সামলাতে পারলাম না। আপনারা তো জানেনই আমি একটু ভর্তা পছন্দ করি, তো এই ভর্তা দিয়ে খুবই মজা করে ভাত খেলাম। আশা করছি এই ভর্তার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন পোড়া পেঁয়াজের ভর্তাটা কিভাবে বানাবো সেটা একটু দেখি। ভর্তাটা করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো অবশ্যই একটু ছোট ছোট সাইজের দেখে বেছে নিতে হবে, তাহলে পারে খুব ভালো হবে। আর এই ছোট ছোট পেঁয়াজগুলো তাড়াতাড়ি হলো টালাও হয়ে যাবে বা পোড়ানো হয়ে যাবে। তো এই পেঁয়াজগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে এখন হলো মেন প্রসেসে চলে আসলাম। চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর এই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা বেশি করে দিতে হবে, এই ভর্তাটা খুব ঝাল ঝাল হয় আর ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো আমি এখানে 10-12টা শুকনো মরিচ দিয়েছি, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে মরিচটা অ্যাড করবেন। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে টেলে নিব, ভেজে নিব। যেহেতু মরিচ আছে সেই জন্য লো আঁচে এটাকে ভাজবো। মরিচটা একদম মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো এরকম নেড়ে নেড়ে আর চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে এটাকে টেলে নিব। তো মরিচটা একদম মুচমুচে ক্রিস্পি হয়ে গেছে, আমি চেক করেছি। তো এখন মরিচগুলো এক সাইড করে মরিচগুলোকে উঠিয়ে নিলাম, নিয়ে এটা সাইডে রেখে দিব। আর এখন পেঁয়াজগুলোকে আমি চুলার আঁচ বাড়িয়ে মিডিয়াম হিটে দিয়ে এগুলোকে খুব ভালো মতো পুড়িয়ে নিব। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে টেলে নিতে হবে, পুড়িয়ে নিতে হবে বা জ্বালিয়ে নিতে হবে, যেটাই বলেন না কেন। তো এভাবে নেড়ে নেড়ে পেঁয়াজটাকে একদম খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে বা টেলে নিতে হবে। পেঁয়াজটা একদম নরম হওয়া পর্যন্ত কিন্তু টেলে নিতে হবে। একটু চেক করে নিতে হবে যে পেঁয়াজগুলো নরম হয়েছে কিনা। নরম হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। চামড়াগুলো দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে আর পেঁয়াজটাও একদম সফট হয়ে গেছে, আমি চেক করেছি। তো এখন আমি হলো পেঁয়াজগুলোকে আস্তে আস্তে উঠিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। তো পেঁয়াজগুলো আমি তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই পেঁয়াজের গায়ে যে চামড়াগুলো পুড়ে গেছে সেই চামড়াগুলো উঠিয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, পেঁয়াজের খোসাগুলো ছাড়াতে ছাড়াতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হলো পেঁয়াজের খোসাগুলোকে আস্তে আস্তে সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর এই খোসাগুলোকে আমি হলো ফেলে দিব। আর হলো পেঁয়াজের যে হলো নিচে একটু বোটা ছিল সেই বোটাগুলোকে আমি কেচি দিয়ে কেটে নিব। এখানে আমি তেলে নেওয়া শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি আর শুকনো মরিচের বোটাগুলোকেও আস্তে আস্তে ছাড়িয়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে একদম গুঁড়ো করে নিব। খুব ভালোভাবে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলো একটা একটা করে নিব আর হাত দিয়ে একদম খুব ভালোভাবে চটকিয়ে এগুলোকে একদম এটার সাথে মাখিয়ে নিব। একদম ভালো করে একটু ঘষে ঘষে করে চটকিয়ে নিতে হবে, তাহলে পেঁয়াজের পাপড়িগুলো খুলে যাবে, দিয়ে একদম সফট হয়ে এটা নরম হয়ে যাবে। তো এভাবে আমি পেঁয়াজগুলো চটকিয়ে নিয়ে বা সেই মরিচের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। নিয়ে এখানে শেষ মুহূর্তে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা আপনার হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এমনিতেই এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তারপর মাখিয়ে নিয়ে এখানে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিব। আর লবণটা টেস্ট করে নেবেন অবশ্যই, লবণ ঠিক আছে কিনা। তো লবণটা একদম ঠিক আছে। এখন আমি এটা হলো গরম ভাতের সাথে পরিবেশন করে দিব। একটা প্লেটে এটা সাজিয়ে নিলাম। প্রিয় দর্শক, এভাবে একদিন পেঁয়াজ পোড়া ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, এটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। এটা একবার বানিয়ে খেলে প্রত্যেক দিনই খেতে ইচ্ছে করবে। মুখে স্বাদ না থাকলে বা কোনো কিছু খেতে ইচ্ছে না করলে কিন্তু এরকম একটা ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, আপনার খাবারে কিন্তু রুচি ফিরে আসবে আর হলো অনেকটাই ভাত খেতে ইচ্ছে করবে। আর লোভ সামলানো গেল না, গরম ভাতের সাথে এই ভর্তাটা আমি খেয়ে ফেললাম। আমি বানিয়েছি বলে বলছি না, আপনারা একবার বানিয়ে দেখুন, এত দুর্দান্ত খেতে হয়েছে এই ভর্তাটা। এটা বানালে লোভ সামলানোই মুশকিল। আশা করছি আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।